দেখে দেখে উঠছি।
ওরে বাপরে, ওঠো ওঠো, wow very good.
I
তারপর
সাত
হ্যাঁ
ওয়ান ওয়ান
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ওঠো ওঠো, wow very good very good. তারপর
ওইটা
ওঠো দেখি।
এইটা
হ্যাঁ হয়ে গেছে, আর বেশি দূর উঠতে হবে না।
উঠতে হবেই।
না বাবা, অল্প অল্প।
পাটা কিন্তু আড় করে ফেলেছে, পাটা আড় করে ফেলেছে, ফেলতে পারছে না।
বেশি বেশি
না বাবা, বেশি না বেশি না, অনেকটা উঠেছো। দেখো তুমি কতটা উঠে গেছো।
বেশি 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 উঠছি।
না বাবা, আর ওঠে না, আর ওঠে না।
পড়ে যাবি তখন এক কেয়ার হবে না। আমি নিচে বসবো, নিচে বসো, এইখানে বসবো আমি। কিন্তু তাহলে ছাদে আর নিয়ে আসবো না, আমি আর ছাদে নিয়ে আসবো না, তুই যা।
জুতো পর। আবার নোংরা বালতি ধরেছে, ছি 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 ছি, ফেলো এটাকে। বাবা শোনো, হাত কেটে যাবে, হাত কেটে যাবে।
হাতটা কাটবে
আমি কি সুন্দর করে আমি কি সুন্দর করে উঠছিলাম।
ভাই, কি সুন্দর করে উঠছে, ওটা সুন্দর করে উঠাতে হবে না, আর পড়ে যাবি কিন্তু।
শোনো, আর ওঠে না, ওঠে না, ওঠে না বাবা। এই সিঁড়িটা প্রচন্ড একদম মইয়ের মতো সোজা, ডিস্টেন্সগুলো অনেক লম্বা লম্বা।
আর এটা অনেক হাই করা আছে, লোহাটা কেটে পড়ে গেলে এক চার আসবে।
বেবিদের জন্য না তো এটা। তুমি শিখে গেছো, আমি বুঝতে পেরেছি তুমি শিখে গেছো।
তবে
আর না, আর না, আর না, আর না বাবা।
I
হ্যাঁ এই তো তুমি তুমি পারো, আমি বুঝে গেছি। আর না, আর না, আর না, আমরা পার্কে গিয়ে পার্কে গিয়ে ওই পার্কের সিঁড়িগুলোতে উঠবো। ওইগুলো ছোটো ছোটো হয় না, ওইগুলোতে উঠবো। এগুলো বড়দের সিঁড়ি।
এইটা করা শেষ, এইটা এটা করা শেষ,
কয় শেষ মানে?
এটা করা শেষ।
এটা করা শেষ?
আরেকটু আছে,
না বাবা, আরেকটু ওঠে না, ওঠে না, তুমি ঘেমে গেছো।
ককরোচ বাঘ উপর থেকে নেমে আয়, নেমে আমি বারবার বলছি ওখানে নামিয়ে
শোনো শোনো বাবা, এগুলো হচ্ছে টাওয়ারের আঙ্কেলগুলোর। আঙ্কেলগুলো যদি এসে দেখে তুমি ওদের ময়ে উঠেছো, রেগে যাবে। নেমে যাও, নেমে যাও, হ্যাঁ গুড বাই, নেমে যাও, নেমে যাও, নেমে যাও। এই তো গুড জব। নামো নামো নামো, নেমে যাও, নেমে যাও।
আরেকটু করা শেষ।
না না, পার্কে গিয়ে আমরা উঠবো।
দেখতে পেলাম।